Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি 2 পিস পাউরুটি দিয়ে ঝটপট বিকালের একটি নাস্তা রেসিপি। এই নাস্তা একবার বানিয়ে খেলে স্বাদ কখনো ভুলবেন না। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পেঁয়াজ আর একটু বাড়িয়ে নিতে পারেন, আমি হাফ কাপ নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ ধনে গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচ চাট মশলা, সামান্য গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, আস্ত জিরা দিয়ে দিয়েছি হাফ চামচ, কালো জিরা দিয়ে দিচ্ছি হাফ চামচ, 3টা কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি, হাফ চামচ আদা কুচি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে 2 পিস পাউরুটি নিয়েছি আমি, এগুলো একটু পানির মধ্যে ভিজিয়ে আমি নরম করে নিয়েছি। এরপর পাউরুটিগুলো দেওয়ার পর আমি হাত দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিচ্ছি। এখন আমি এগুলোকে বল আকারে করে শেপ দিয়ে দিচ্ছি বা পাকোড়ার আকারে। এগুলো ভাজার জন্য আমি কড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। প্রথমে আমি কিছু পাকোড়া দিয়ে দিয়েছি, দিয়ে আমি আলতো হাতে নেড়ে ছেড়ে এগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। সেমভাবে সবগুলো পাকোড়া আমি ভেজে নিয়েছি। একটা পাকোড়া নিয়ে একটু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। উপরটা একদম ক্রিস্পি, ভিতরটা অনেকটা সফট, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়। বিকালের জন্য ঝটপট একটি নাস্তা রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।